আমার প্র্যাকটিস বর্তমানে ওকে চলের। আমি চেষ্টা করবো ইভেন্ট দিয়ে আমি আমার বেস্ট পারফরমেন্স দিতাম।
বাংলাদেশে অলিম্পিক স্ট্যান্ডার্ড অ্যাথলিট হাতে গোনা। গ্রেটেস্ট শো অন আর্থের জন্য লাল সবুজদের ভরসা কেবল ওয়াইল্ড কার্ড। যদিও নিজেদের সামর্থ্যের জানান দিয়ে টানা দ্বিতীয়বারের মতো সরাসরি অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করেছে আর্চারি। অলিম্পিকের কোর ইভেন্ট হিসেবে অ্যাথলেটিক্স এবং সুইমিং ওয়াইল্ড কার্ড পেয়ে থাকে অগ্রাধিকার ভিত্তিতে। ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স ফেডারেশন এবং ওয়ার্ল্ড সুইমিং ফেডারেশন সরাসরি সদস্য দেশগুলোর ফেডারেশনের সঙ্গে যোগাযোগ করে দিয়ে থাকে অলিম্পিকের টিকিট। ডব্লিউএএফ বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের জন্য এবার বরাদ্দ রেখেছিল একটি কোটা, যেখানে একশো মিটার স্প্রিন্টে নাম প্রস্তাব করা হয়েছিল ইমরানুর রহমানের। সেই ওয়াইল্ড কার্ড পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে world athletics federation.
Bangladesh athletic federation আমার hundred metre event Paris Olympic two thousand twenty four choose করছেন, আর আমি থ্যাঙ্কফুল আছি তারা আমার দেন চুজ করছেন, আর ইনশাল্লাহ আমি ভালো পারফরমেন্স দিব গেমসও। আমার প্র্যাকটিস বর্তমানে ওকে চলের। আমি চেষ্টা করবো ইভেন্ট দিয়ে আমি আমার বেস্ট পারফরমেন্স দিতাম।
ইমরানুরের পাশাপাশি ওয়াইল্ড কার্ড নিশ্চিত হয়েছে শুটার রবিউল ইসলামের। অপেক্ষায় আছে সাঁতার ও বক্সিং ফেডারেশন। তবে আবেদন করলেও এবার গলফ থেকে ওয়াইল্ড কার্ড পাওয়ার সম্ভাবনা কম। বাংলাদেশ থেকে এবার মোট পাঁচজন অলিম্পিকে প্রতিনিধিত্ব করবেন। ইমরানুর অনুশীলন করছেন লন্ডনে, সেখান থেকে তিনি সরাসরি বিমান ধরবেন প্যারিসের। দুই সাঁতারু থাইল্যান্ড অনুশীলন করলেও বাংলাদেশে এসে পরে তারা যাবেন অলিম্পিক গেমসে। এস এম ইকবাল, সময় সংবাদ।